আসসালামু আলাইকুম, আমি তাসনিম চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো আমাকে আসলে অনেকেই প্রশ্ন করেন যে আসলে আমরা আমার ট্রেনিং সেন্টার যেহেতু আছে, আবার কারখানাতেও মাঝে মধ্যে কারখানারও কিছু ভিডিও আমি আপলোড করি। তো আমার ট্রেনিং সেন্টারটা কোথায়? আমার ট্রেনিং সেন্টার হচ্ছে চট্টগ্রাম জিইসি মোড় সেন্টার প্লাজার পাশে নূরবাগ আবাসিক। আর আমার কারখানা হচ্ছে টেক্সটাইল। তো আমরা কাস্টমাইজ সব ধরনের কাজ করি। ব্লকের হচ্ছে একদম হোম ডেকোরের বিছানার চাদর, ডাইনিং টেবিলের কাভার থেকে শুরু করে আপনারা সব কিছু, পর্দা সব কিছু করিয়ে নিতে পারবেন এবং আপনাদের নিজেদের পেজের জন্য শাড়ি, থ্রি পিস সব কিছু করিয়ে নিতে পারবেন। আমরা ব্লকের সব ধরনের প্রোডাক্টের হচ্ছে কাস্টমাইজ কাজ করি। আমি যেহেতু বেশিরভাগ কাজ হচ্ছে কাস্টমার, আমার কাছ থেকে যারা কাজ করায় অনেকেরই হচ্ছে পেজ আছে। তো মূলত পাইকারি হিসেবেই আমরা কাজগুলো করি। একটু ধরেন একই ডিজাইনের 4 পিস 5 পিস না, এই ধরনের কাজগুলাই মূলত আমরা করে থাকি। সিঙ্গেল আমরা ওই ধরনের কাজগুলো আসলে করতে পারি না, যেহেতু এখন কেমিক্যালের অনেক দাম, সব কিছু মিলায় আসলে ওভাবে আমাদের পোষানো সম্ভব হচ্ছে না। তো আপনারা যারা অর্ডার দিতে চান, পেজের জন্য কাজ করাতে চান, অবশ্যই অবশ্যই আমার পেজ তাসনিম ক্রিয়েটিভ স্কুলে নক দিবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।